বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অভ্যন্তরীণ সংস্কার এবং শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠায় এক নিরলস ও দূরদর্শী প্রচেষ্টায় নিয়োজিত রয়েছেন। তার নেতৃত্বে বাহিনীর অভ্যন্তরীণ দীর্ঘদিনের অনিয়ম, দুর্বৃত্ত চক্রের দৌরাত্ম্য এবং শৃঙ্খলার ব্যত্যয় নিরসনে একটি সুসংগঠিত ও কার্যকর সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে, যার সুফল ইতিমধ্যেই দৃশ্যমান। তিনি দৃঢ় প্রত্যয় নিয়ে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অপশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন এবং বাহিনীকে একটি জন আকাঙ্ক্ষার গণপ্রতিরক্ষা বাহিনী হিসেবে রূপান্তরের লক্ষ্যে কাজ করে চলেছেন। নিয়োগ কার্যক্রমে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করে তিনি নজির স্থাপন করেছেন। তদবির, প্রভাবশালী মহলের সুপারিশ কিংবা অযাচিত চাপ উপেক্ষা করে মেধাভিত্তিক ও যোগ্যতা নির্ভর নিয়োগ পরিচালনায় তিনি অসাধারণ সাফল্য অর্জন করেছেন, যার ফলে দেশের সর্বস্তরের মানুষের মধ্যে বাহিনীর প্রতি আস্থা ও ভালোবাসা বহুগুণে বেড়েছে। বাহিনীর চলমান জনবল নিয়োগকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার সিন্ডিকেট বা অসাধু গোষ্ঠী প্রভাব বিস্তার করতে না পারে, সে লক্ষ্যে গৃহীত হয়েছে সমন্বিত ও কঠোর ব্যবস্থা। মনিটরিং টিমকে সর্বদা সতর্ক অবস্থানে রেখে নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপ নিবিড়ভাবে তদারকি করা হচ্ছে। প্রার্থী ও বাছাই টিমকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের আওতায় আনা হয়েছে। বাছাই কার্যক্রমের প্রতিটি ভেন্যুকে আনা হয়েছে সিসিটিভির আওতাভুক্ত। সার্বক্ষণিক সতর্ক তদারকি ও বাহিনীর মনিটরিং টিমের তৎপরতায় চলছে ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী নিয়োগ কার্যক্রমে বিভিন্ন অনিয়মে জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত তেরো জন আনসার ব্যাটালিয়ন সদস্য এবং একজন সিভিল কর্মচারী সহ কয়েকজন প্রার্থী ও বহিরাগত দালালকে চিহ্নিত করে তাৎক্ষণিকভাবে কঠোর শাস্তির আওতায় আনা হয়েছে। সকল প্রকার হুঁশিয়ারি ও সচেতনতা সত্ত্বেও বাহিনীর সদর দপ্তরে ঘাপটি মেরে থাকা একটি অসাধু চক্রের যোগসাজশ উদ্ঘাটিত হওয়ার সাথে সাথেই দ্রুত নিজ ব্যাটালিয়নে ফেরত পাঠিয়ে দৃষ্টান্তমূলক বিভাগীয় শাস্তির কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। সকল অসাধু চক্রের সদস্যদের নিজ দায়িত্বপূর্ণ অবস্থান থেকে বিতাড়িত করে সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাহিনীর নিয়োগকে কেন্দ্র করে সুযোগ নেয়া এই সিন্ডিকেটের আরও বেশ কিছু সদস্যদের বিরুদ্ধে শুরু হয়েছে চিরুনি অভিযান।
যা চলমান থাকবে যতক্ষণ না বাহিনীর নিয়োগ ব্যবস্থা সম্পূর্ণরূপে নির্মূল ও দুর্নীতিমুক্ত হয়। বাহিনী প্রধান স্পষ্টভাবে ঘোষণা করেছেন, বাহিনী সদস্যদের যাত্রার শুরুতেই নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মতান্ত্রিক লেনদেনে এত টাকা লগ্নিতে বাধ্য হলে পরবর্তীতে চাকুরিকালীন এর নেতিবাচক প্রভাবে সে সকল সদস্যরা কখনো আত্মত্যাগের মিশনে ও দেশের সেবায় নিবেদিত হতে পারে না। তাই অন্যায় যত শক্তিশালী হোক না কেন, তার কাছে মাথা নত করার কোনো সুযোগ নেই। নিয়োগে বিন্দুমাত্র অনিয়ম বা নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রেও কোনো ধরনের আপোষ করা হবে না। তার প্রত্যাশা, আগামীর বাংলাদেশ আনসার ও ভিডিপি হবে একটি আদর্শ ও পেশাদার এবং দুর্নীতিমুক্ত বাহিনী, যা হবে সত্যিকারের জনগণের প্রতিরক্ষা শক্তি। আমরা প্রত্যেকেই যদি নিজ নিজ অবস্থান থেকে এই পরিবর্তনের অংশীদার হই, তবে বাংলাদেশ আনসার ও ভিডিপিকে একটি জনবান্ধব ভিত্তিক, দক্ষ, স্বচ্ছ ও আধুনিক বাহিনীতে রূপান্তরিত করা সম্ভব। আসুন সম্মিলিতভাবে এই উন্নয়ন অভিযাত্রায় সামিল হই এবং জাতির গর্ব হিসেবে বাহিনীকে গড়ে তুলি।